আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি কৃষি গবেষণার ভিতরে, গাজীপুর জেলা, গাজীপুর সদরের ভিতরে, এটা সদর থানা পড়ছে কৃষি গবেষণা। এখানে দুইটা গবেষণা, ধান গবেষণা আছে, কৃষি গবেষণা আছে। বাংলাদেশের একমাত্র কৃষি গবেষণা এটা। বিভিন্ন জাতের বীজ নিয়ে এখানে গবেষণা করা হয়। যেমন এটা দেখা যাচ্ছে যে আপনাদের টমেটো ক্ষেত দেখেন, টমেটোর বিভিন্ন বীজ নিয়ে গবেষণা করা হইতেছে এখানে, মানে বিভিন্ন জাত এখানে। আবার ওই পাশে আপনাদের পুরাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাইতেছি, আপনারা আমার সাথে পুরাটা দেখতে পাবেন। পুরা এলাকা জুড়ে খালি পুরাটা অনেকখানি জায়গা নিয়ে এখানে গবেষণা করতেছে। সামনে এসে দেখাইছে আপনাদের যে এখানে লাউ দেন, লাউয়ের ইয়ে নিয়ে গবেষণা করা হইতেছে এখানে। এই যে লাউ, বিভিন্ন জাতের লাউয়ের বীজ নিয়ে গবেষণা করা হইতেছে। গোবর মনে হচ্ছে এখানে সার না দিয়ে গোবর ইয়ারে বেশি দেয়। যে এখানে দেখেন টমেটো গাছগুলো দেখেন কত সুন্দর, পানি দিছে তো নিচে একটু নরম মাটি দিয়ে এখানে যাইতে পারতাছি না। এই যে দেখেন টমেটো, সুন্দর টমেটো ধরছে। এগুলির বীজ নিয়ে গবেষণা করে যেটা ভালো হয় এটা কৃষকদের কাছে দেয়। সামনে এই সামনে দেখাইতেছি। আর ওই পাশটা হচ্ছে গিয়া এই, আর এই পাশটা হচ্ছে গমের ইয়া নিয়ে গবেষণা করে। এটার ভিতরে আমি যাচ্ছি, এই সাইড দিয়ে ঢুকবো গম এরিয়াতে, রাস্তার পাশে গম এরিয়া। এখানে গমের বীজ নিয়ে গবেষণা করা হইতেছে। এই দেখেন গম ড্রেন এই পারে গেলাম গা, এই গম খেতে পেলাম। এই যে দেখেন গম, এই দেখতেছেন তো আপনি আমার সাথেও দেখতেছেন গম। এই দেখেন গম বাড়ি উট ওয়ান, এটা হচ্ছে বিভিন্ন জাতের গমের এই যে দেখেন তো ইয়া বাড়িছে, এমন সম্ভবত গম না জব মনে হইতে পারে। সামনে যাইতেছে, আপনাদের ভিতরে ঢুকাইতেছে, গম ক্ষেতের ভিতরে ঢুকাইতেছে। আবার ধান ক্ষেত আছে বিভিন্ন। এই দেখেন আপনারা, পুরোটা গম, পুরা গম এরিয়া নিয়ে গবেষণা করা হইতেছে। প্রত্যেকটা গম এরিয়াতে দেখেন ফুলের সাথে সাথে যে থুর বার হয়েছে এখানে, এই দেখেন থুর বার হয়েছে, এই যে দেখেন থুর কত সুন্দর দেখা যেতেছে। এখানে পাকলে আর সুন্দর দেখা যাবে, পরে যে সময় পাকবো ওই সময় আসবো না, যে সময় কাটার সময় ওই সময় আসবো না, আপনাদের আরো ভালো দেখাবো পুরোটা কিভাবে কাটে, মানে সংগ্রহ করা কিভাবে ওটা আপনাদের দেখাবো। সামনে যেতেছে আরো, এই দেখেন পুরাটা হচ্ছে গম আর গম, গম নিয়ে গবেষণা করা হইতেছে এখানে।
এই পাশটা যাইতেছি, আপনাদের ভিতরে যাইতেছি, বিভিন্ন জাতের গম নিয়ে গবেষণা করা হয়। মানে মূলত বিভিন্ন বীজের, গমের বীজ, কোন বীজটা ভালো হবে, কোনটা খারাপ হবে, কোনটা কৃষকের জন্য লাভজনক হবে, ওইটাই দেয় এখানে। এখানে আরেকজন আসছে, ঘাস কাটতেছে মনে হয় সম্ভবত। কি গরুর জন্য ঘাস কাটতেছেন নাকি? ও দেখেন, আপনি কি ভিতরে ভিতরে থাকেন নাকি? ও আচ্ছা, দেখেন বিভিন্ন খালি গম আর গম, গম নিয়ে, গমের বিভিন্ন বীজ নিয়ে গবেষণা করে। মানে যেটা ভালো হয় এইটা কৃষকদের দেয়। হ্যাঁ,
জি জি, এগুলি সব আপনার, এগুলি তো গম না, না এটা পায়রা।
গম না পায়রা?
জি
ও আচ্ছা, গমের অন্য একটা ইয়ে নাকি জাতের বলছি, এটা মূলত পায়রা বলে, এটা গম না বলে, গমের অন্য একটা প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ, গম অন্য একটা ইয়ে আছে। ছাতু খায় না, ছাতু, হ্যাঁ ওইটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাতু, ওটা। আচ্ছা, এই যে আমি আসলে বলতেছি গম, গম না, এটা বলে ছাতু, যে পায়রা বলে না ছাতু, ওই এইটা। দেখেন চতুর্দিকে আর ভিতরে দেখা যাচ্ছে, ওটা কি?
এটা সম্ভবত বাঘ বাঘ।
ও আচ্ছা, ও আচ্ছা, এটা তো মনে হয় কৃষকদের দেয় না। হ্যাঁ,
এটি কিছু তো দেয়।
কম। এই যে দেখেন,
পরে ওই পাশে আরো আছে, উট আছে, সরগম আছে।
ও ওই পাশে ওদিকে যাব। এখান থেকে বিভিন্ন প্রজাতির বিভিন্ন আইটেম নিয়ে গবেষণা করা হইতেছে। সামনে যেতেছি, মানে এটা হচ্ছে জব আছে না, জব, আর সামনে যেতেছে আপনাদের দেখাই। এই যে আরেকটা, এটা কিন্তু ডাটা না, এই পাশে যে দেখাইতেছে আপনাদের, দেখেন কেমন লাগতেছে জানি না। আজকে যেহেতু আমার যেহেতু ভালো লাগতেছে, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ ব্লগটি। আমার কথায় যদি জড়তা থাকে আপনারা বলবেন আমি কিভাবে ইয়ে করব। এইটা দেখেন একটা, এটা কিন্তু অন্য একটা ফসল, কি জানি ফসলটার নাম বা ভুলে গেলাম, এটা কিন্তু অন্য একটা ফসল। এটা আপনারা দেখেন তো চিনেন কিনা আপনারা এই ফসলগুলি, খুবই সুন্দর ফসল এটা। এটা কিন্তু কিছু একটা দেয় না এখনো, পরীক্ষার জন্য রাখছে এখানে। দেখেন ভালো লাগতেছে না? আশা করি সবাই ভালো। এটা কি বললেন? বাকুইত। এটা হচ্ছে বাকুইত বলে।
এই যে এই জিনিসটা দেখতেছেন না, এটা হচ্ছে বাকুইত। বাকুইত কি ফসল? আসলে আমরা তো আসলে কৃষি গবেষণার ভিতরে আসলে দেখা যায় যে কি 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 ফসল আছে, কত প্রজাতির ফসল আছে। আর এই পাশে এটা হচ্ছে অন্য একটা জাত, বাকুইত বলে। দেখেন দেখতে কেমন দেখা যায়, সুন্দর লাগতেছে না? এটা আমি চায়নাতে দেখছিলাম, চায়নাতে একটা গ্রামে গেছিলাম তো ওই সময় দেখছিলাম বাকুইত। এটা নাম হলো বাকুইত। এই দেখাইতেছে আপনাদের, ভিতরে ঢুকতেছি, আরো ভিতরে যাব।